নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এমনই একটা রেসিপি শেয়ার করছি। খুবই খাস্তা আর খুবই মুখরোচক খেতে হয়। এটা আপনারা সকালের জলখাবার বা নাস্তায় তৈরি করতে পারেন। এছাড়াও বিকেলবেলার টিফিন হিসাবে বা স্ন্যাক্স হিসাবেও এটা আপনারা খেতে পারেন। আর এতটাই খাস্তা আর মুখরোচক তৈরি হয় যে একবার বানিয়ে খাওয়ার পর আপনারা তো বারবার এটা বানিয়ে খেতে চাইবেন। তাই বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 250 গ্রাম ময়দা। রেসিপিটা আমি ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিলাম হাফ চামচের মতো চিনি। এবার ময়ন হিসাবে আমি এখানে ব্যবহার করছি সাদা তেল। বড় চামচের 3 চামচ সাদা তেল আমি এখানে দিয়েছি। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব কিছুকে আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো আকারে তৈরি করব। লুচি, পরোটা এইসব তৈরি করার সময় যেভাবে আমরা ময়দা মাখি ঠিক সেইভাবেই ময়দাটাকে এখানে মেখে নিতে হবে। খুব বেশি শক্ত নয়, আবার খুব বেশি নরম নয়। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। আর ময়দার ডোটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। খুব বেশি নরম হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি। এই ময়দার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে একটা পুর তৈরি করব। তো তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 2 চামচ তেলই এখানে যথেষ্ট। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি দিয়ে দেব কিছু মশলা। সবার প্রথমে দিলাম খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো।
এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প করেই দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। এবার মটরশুঁটিটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই এটাকে ভাজবেন, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলু দিয়েছি। আলুটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। ছোটো চামচের 1 চামচের মতো চাট মশলা দিয়েছি। চাট মশলা দিলে খুবই মুখরোচক খেতে হয়। এবার আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই সময় একটা কথা বলে রাখছি, আমি এখানে মটরশুঁটি ব্যবহার করেছি কারণ এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। যদি আপনাদের কাছে মটরশুঁটি না থাকে তখন মটরশুঁটির বাদ দিয়েই রেসিপিটা আপনারা তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি আলুর পুরটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলুর পুর। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব ঠান্ডা হবার জন্য। আমি এখানে যে ময়দার ডোটা আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম সেই ডোটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে এখানে একটু বড় সাইজের করে কাটতে হবে। বাড়িতে রুটি তৈরি করার সময় যেমন সাইজের লেচি কাটি ঠিক সেই রকম সাইজের করেই কেটে নিতে হবে। আমার এখানে সব লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে একটা আমি নিয়ে নিচ্ছি আর বাদবাকি লেচিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার এইটাকে আমি বেলে নেব। আর বেলার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। আর এটাকে একটু মোটা করেই বেলতে হবে, খুব বেশি বড় করে আর পাতলা করে বেললে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি বেলে নিয়েছি। লুচির যেমন সাইজ হয় তার থেকে একটু বড় করে বেলেছি। আর কতটা মোটা রেখে বেলেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার দেখুন বন্ধুরা, আমি যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আলুর পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে ব্যবহার করবেন, গরম থাকলে কিন্তু হবে না। এবার আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি জল। জল লাগিয়ে দিলে এটা খুব ভালোভাবে আটকিয়ে যায়, ভাজার সময় কিন্তু কোনোভাবেই খুলে যাবে না। এবার এটাকে আমি এইভাবে মুড়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি।
আর হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে আটকিয়ে দেবেন যেন কোনো দিকে ফাঁকা না থাকে। এবার দেখুন বন্ধুরা, আমি এই ধারগুলোকে এইভাবে মুড়ে মুড়ে একটা ডিজাইন তৈরি করে দিচ্ছি। এইভাবে করে দিলে দেখতে খুবই সুন্দর লাগে আর ভাজার সময় কিন্তু কোনোভাবেই পুরটা বাইরে বেরিয়ে যাবে না। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা এই স্ন্যাক্সগুলোকে। আমি একসাথে তিনটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নিতে হবে। পুরোপুরি মিডিয়াম বা হাই ফ্লেমে রেখে ভাজবেন না, তাহলে এটা বাইরে থেকে রং চলে আসবে আর ভেতরে কাঁচা থাকবে, আর তখন কিন্তু এগুলো খাস্তাও তৈরি হবে না। আর লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে এটা খুবই খাস্তা তৈরি হবে। তো এগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে আমি ভাজবো না। এবার আমি তেলের মধ্যে থেকে এগুলোকে তুলে নিচ্ছি, আর এগুলো কিন্তু খুবই খাস্তা তৈরি হয়েছে। তো এগুলোকে আমি তুলে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এগুলোকেও আমি ভেজে নিয়েছি। এইভাবে আমি বাদবাকি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার ভেতর থেকে এটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারাও রেসিপিটা বাড়িতে ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।